কিলিয়ান এমবাপে গোল করেই চলেছেন, দুই গোল করেছেন, হ্যাটট্রিক করতে পারতেন। হ্যাটট্রিক করার সময় একটা পেনাল্টি পেলেন, যে বলটা তিনি দিয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়রকে, এবং সেই পেনাল্টি মিস করে গেলেন ভিনিসিয়াস জুনিয়র। একটা ম্যাচ রিয়াল মাদ্রিদ 4-0 গোলে জিতেছে, কিন্তু কথা বলার লা লিগায় আসলে এমন অনেক ঘটনা থেকে যায়। কিলিয়ান এমবাপে তার ওই পিচিচি ট্রফিটা, ইউরোপিয়ান গোল্ডেন শুট পুরস্কারটা নিয়ে প্রথমে ফ্লেক্স দেখালেন সান্তিয়াগো বের্নাবিউতে, এরপর সেই পেনাল্টি থেকেই তিনি ফার্স্টে গোল করলেন। এমবাপে এরপর গোল যোগ করলেন আরও একটা, আর্দা গুলারের আরও একটা অ্যাসিস্ট এমবাপের জন্য। ফার্স্ট হাফ শেষ হওয়ার আগে ভিনিসিয়াসের সেই পেনাল্টি মিস, এরপরে জুড বেলিংহ্যামের আরও একবার স্কোরশিটে নাম লেখানো এবং শেষ দিকে সবাইকে ভড়কে দিয়ে কারেরাস তিনিও দারুণ এক গোল করেছেন, আর রিয়াল মাদ্রিদ 4-0 গোলে জিতেছে। এই ম্যাচের অনেকগুলো খন্ড খন্ড ব্যাপার আছে, কিন্তু চলেন আমরা মারদাঙ্গা ব্যাপার দিয়ে আলোচনা শুরু করি, মানে যেটা আসলে লা লিগার খুব কমন জিনিস।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
শাবি আলোনসো কি বলেছেন এটা আগে আমরা একটু দেখে আসি। শাবি আলোনসো এই পেনাল্টি নিয়ে তিনি তার ব্যাখ্যা দিয়েছেন। তার পেনাল্টি টেকার অবশ্যই কিলিয়ান এমবাপে। ভিনিসিয়াস যে পেনাল্টিটা কনভার্ট করতে না পেরে, ভিনিসিয়াস পেনাল্টিটা কনভার্ট না করতে পেরে হতাশ হয়েছে। আমার ফার্স্ট পেনাল্টি টেকার এমবাপে, তবে মাঠে যদি পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া হয় তাতে দলের কোনো সমস্যা নেই। ভিনিসিয়াস ভালো ম্যাচ খেলেছে। এরপরে তাকে আবার জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার তাহলে পেনাল্টি টেকার মাঠে এইভাবে চেঞ্জ করবে? তখন তিনি বলেছেন চেঞ্জ করুক আর যাই করুক, পেনাল্টি থেকে গোল করতে পারলেই আমি খুশি, কে পেনাল্টি নিচ্ছে সেটা দিয়ে আমার কোনো আলোচনা নাই। এটা থেকে একটু ভিনিসিয়াসকে একটু ঠেস মারলেন বাই এনি চান্স?
দেখেন, দিন শেষে আপনার ওটাও মনে রাখতে হবে, এই সিজনে আরো একবার এমন ঘটনা হয়েছিল, পেনাল্টি হয়েছিল, এমবাপ্পে যে পরে ভিনিসিয়াসকে দিয়ে দিয়েছিলেন এবং সেখান থেকে হচ্ছে গোল হয়েছিল। এইবারেরটায় হয় নাই, কিন্তু আপনি এই ম্যাচটাতে তো হচ্ছে ভিনিসিয়াস এমবাপ্পেকে দিয়ে একসাথে আলোনসো স্টার্ট করলেন। এর আগের ম্যাচে এমবাপ্পেকে ভিনিসিয়াসকে যখন তোলা হলো তখন তার একরকম রিয়াকশন হয়েছে, এই ম্যাচে যখন তাকে তোলা হলো তখন তিনি যে ডাগআউটের সামনে যে কোচের সাথে হচ্ছে গিয়ে হাতটা মিলালেন, হাতটা মিলিয়ে হচ্ছে গিয়ে তিনি চলে গেলেন। তো ওই একটা কোল্ড ওয়ারের যে কথাবার্তা শোনা যাচ্ছিল, রিয়াল মাদ্রিদ এখন মাঠের পারফরমেন্সটা এমনভাবে দেখাচ্ছে, সে কারণে সেই জিনিসগুলো ধরেন আলোচনা হয়, কিন্তু সেটার আসলে খুব বেশি রং ডালপালা মেলার জায়গা থাকে না। এই ম্যাচটাও রিয়াল মাদ্রিদ সেভাবেই স্টার্ট করলো, সেভাবে স্টার্ট করে এন্ডও করলো। এই ম্যাচে আরও একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনি বেলিংহামকে আপনি যেভাবে ইউজ করছেন, বেলিংহামের পজিশনটা যেখানে রেখেছেন এবং সবকিছু মিলে আপনি বেলিংহামের কাছ থেকে লাস্ট 3 ম্যাচে আপনি 3টা গোল রিয়াল মাদ্রিদ পেয়েছে। Bellingham, Arda Guler, Vinicius, Mbappe, all are shining.
যে কথাবার্তা আসলে ম্যাচের আগে হয়েছে সেই তুলনায় পেনাল্টির ঘটনার পরও এটা নিয়ে কথাবার্তা কম হয়েছে, কারণ শাবি আলোনসো বলে দিয়েছেন যে এই চ্যাপ্টার ক্লোজড। এখন চ্যাপ্টার ক্লোজড হলেও ওই যে মানে ভিনি যখন পেনাল্টি কিকটা মারলেন এবং যেটা যখন গোলে কনভার্ট হলো, খুব ভালো পেনাল্টি তিনি মারেন নাই, ভ্যালেন্সিয়া গোলকিপার যেটা ঠেকিয়ে দিয়েছেন, তখন ক্যামেরা তো আবার দেখিয়েছে সাবি আলোনসোকে, এবং সাবি আলোনসোর রিয়াকশনটা দেখে বোঝা গেছে যে তিনি বিরক্ত।
আলোনসোর রিয়াকশন
2-0 স্কোর লাইন মানে আপনি পুরোপুরি সিকিউর নন। আপনি যদি তখনই 3-0 করে ফেলেন, যেটা পরে গিয়ে জুড বেলিংহাম ইভেন্চুয়ালি করেছেন, সে যদি না করতেন তাহলে হয়তো 2-0 নিয়ে তাকে আরও প্লেয়ারদেরকে বেশি সময় খেলাতে হতো। সামনে লিভারপুল ম্যাচ, হয়তো প্লেয়ারদেরকে রেস্ট নেওয়ার ভাবনাটা তিনি আগে নিতে পারতেন। মানে যদিও সেটা ঘটে নাই, ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ তাদের কাঙ্ক্ষিত লিডটা পেয়ে গেছে। কিন্তু এইরকম পরিস্থিতির ভেতরে সাবি আলোনসো আসলে কেন পড়তে চাইবেন? যে কোচ একটা সিস্টেমে বিশ্বাস করেন, যে কোচ বিশ্বাস করেন যে প্লেয়ারদেরকে নিয়মিত ট্রেনিংয়ের ভেতরে রাখতে হবে, যাকে যখন প্রয়োজন তাকে খেলাতে হবে, সে যত বড় ফুটবলারই হোক না কেন, তিনি আসলে এই ধরনের পরিস্থিতি খুব বেশি পছন্দ ভবিষ্যতে নাও করতে পারেন। যতই তিনি এখন প্রেস কনফারেন্সে এসে বলুন যে যা হয়েছে হয়ে গেছে শেষ, আমার কাছে মনে হয় যে এইসব ব্যাপারে রিয়াল মাদ্রিদের মানে ভিনিসিয়াস এবং কিলিয়ান এমবাপের বোধহয় আরেকটু সতর্ক হওয়ার সামনের দিনে সুযোগ আসবে।
দেখ,
যদিও এটাকে আপনি ভালোভাবে দেখতে পারেন এই অর্থে যে এমবাপে 2 গোল করেছেন, ঠিক আছে, এমবাপে তার টিমমেটকেই তো দিয়েছে, এটা ভিনিসিয়াসের জন্য হেল্পফুল, এটা একটা ভালো টিম কেমিস্ট্রি, এইভাবেও দেখা যেতে পারে। যদিও
দেখেন লাস্ট সিজনে কিন্তু যখন আপনার এমবাপ্পে পেনাল্টি মিস করতেন রিয়াল মাদ্রিদের হয়ে, তখন কিন্তু আবার এমবাপ্পে কেন পেনাল্টি নেন সেটা নিয়ে কথা হয়েছে।
শেষ ম্যাচেও তো করেছেন লা লিগায় বার্সার এগেইনস্টে
লা লিগায় শেষ ম্যাচে হচ্ছে গিয়ে বার্সার সাথে এল ক্লাসিকোতে তিনি সেটা করেছেন। তো এই জায়গায় ধরেন হচ্ছে এমবাপ্পে, তার তো হ্যাট্রিকের সুযোগ ছিল, তিনি সেই হ্যাট্রিকের সুযোগটা যখন হচ্ছে ভিনিসিয়াস দেখে মনে হয়েছিল যে ভিনিসিয়াস পেনাল্টিটা নিতে তিনিও একটু ইন্টারেস্টেড, তো সবকিছু মিলে এই জিনিসটা হয়েছে। এটাকে হচ্ছে কি আপনার ওই সুস্থ পরিবেশ বা দলের ভেতরে এই ভিনিসিয়াস এমবাপ্পের কোনো দ্বন্দ্ব নাই, এইভাবে আপনি দেখতে পারেন। ইনফ্যাক্ট আপনি এই ম্যাচে ধরেন ভিনিসিয়াস পেনাল্টি মিস করেছে, কিন্তু আপনি একদম শুরুতে ফিরে যান, রিয়াল মাদ্রিদ প্রথম লিডটা কিন্তু পেতে পারতো ভিনিসিয়াসের এই শটটাই যদি হচ্ছে ভ্যালেন্সিয়ার গোলকিপার না আটকে দিত। সেই জায়গায় লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে ভিনিসিয়াস যা করার এই ম্যাচেও তিনি সেটা করেছেন। হ্যাঁ, পেনাল্টি মিস, সেখান থেকে রিয়াল মাদ্রিদ গোলটা কনভার্ট করতে পারেনি, সেই কারণে আলোচনাটা বেশি হচ্ছে এই সিজনে বা এই ম্যাচে। দেখেন ভিনিসিয়াস জুনিয়রের ঘটনাগুলো, তিনি যদি এই পেনাল্টিটা এখানে মিস না করে অন্য কেউ পেনাল্টি মিস করতেন, এটা নিয়ে কিন্তু এত কথাও আসলে হতো না, যেহেতু তার রিয়াকশন আলোনসোর সাথে ওই যে যেটা বলছিলাম একটা কোল্ড ওয়ারের বিভিন্ন পূর্বাভাস, সে কারণেই এই জিনিসগুলো স্প্যানিশ মিডিয়াতে বেশি আলোচনায় আসছে। আপনি ওইটা খেয়াল করেন যখন কিলিয়ান এমবাপ্পে প্রথম মাঠে নামলেন, রিয়াল মাদ্রিদের ওই ইউনিটির জিনিসটা যখন হচ্ছে ওই যে আপনার পিচিচি ট্রফিটা নিয়ে তিনি হচ্ছে গিয়ে মাঠে প্রবেশ করলেন, গোল্ডেন শুটা, তখন তিনি তার টিমমেটদের মাঠে যারা আছে তাদেরকে ডাকলেন, যারা বেঞ্চে ছিল তাদেরকে ডাকলেন, সবাইকে মিলে আসলে সেই জিনিসগুলো করলেন।
গোল্ডেন শু।
সুতরাং এই ধরনের জিনিসগুলো আসলে ফুটবলাররাও এটা প্রমাণ করতে চায় যে মাঠে খেলায় তারা রিয়াল মাদ্রিদ এক, মাঠের বাইরেও আসলে তারা এক। এটাকে এইভাবেই আসলে দিন শেষে আপনার দেখতে হবে। তবে এই ম্যাচে সবকিছু ছাপিয়ে আমার মনে হয় এই সিজনের বেস্ট গোলটা আমরা দেখলাম কারেরাসের কাছ থেকে, মানে ওইখান থেকে শট করে ডিরেক্ট গোল, আনবিলিভেবল।
আতলেতিকো মাদ্রিদের সঙ্গে ম্যাচটার পর থেকে কারেরাস যেমন ফর্মে ফিরেছেন, একই সঙ্গে রিয়াল মাদ্রিদ তারাও আসলে ফর্মে ফিরেছে।
এল ক্লাসিকোতে আমরা দেখলাম তার সেই পারফরমেন্স।
ওই মাদ্রিদ ডার্বিটা এই দুই পক্ষের জন্যই খুব একটা ভালো যায় নাই। কারেরাসের এই গোল করাটা রিয়াল মাদ্রিদের জন্য আরেকটা আশা জাগানিয়া ব্যাপার যে তাদের লেফট ব্যাকরাও গোল করতে পারে ওরকম জায়গা থেকে। কিন্তু আমরা একটু কিলিয়ান এমবাপেকে নিয়ে কথা বলতে চাই, যে এমবাপে হ্যাট্রিক করতে পারতেন। আপনি বললেন যে শুরুতে ওই গোল্ডেন শুটা, ইউরোপিয়ান গোল্ডেন শুটা তিনি নিয়ে দেখালেন, তার আগের দিন সেটা তিনি রিসিভ করেছেন।
করেছেন।
এই এমবাপে যদি একটা সিজনে 70টা 80টা গোল করে তাহলে ঘটনাটা কেমন হবে, সেটা কি তার পক্ষে সম্ভব? এই প্রশ্ন ছিল শাবি আলোনসোর কাছে। শাবি আলোনসো তখন বলেছেন যে সেটা এখনই ওইভাবে খোলাসা করে বলা যাচ্ছে না, সিজনের পরে গিয়ে কি দাঁড়ায়। কিন্তু এই সিজন যেভাবে কিলিয়ান এমবাপে স্টার্ট করেছেন, সব প্রতিযোগিতায় তার 14 ম্যাচে 18 গোল, সেটা তো আমাদেরকে বলছে যে এখন লা লিগা তো বটেই, বিশ্বের সেরা ফুটবলার কিলিয়ান এমবাপে।
নিশ্চিতভাবেই সেটা বলা যায়। তার ওই গোল কনভার্সন রেট, এই সব কিছু দেখলে আপনাকে বলতে হবে।
উনার ফ্রেঞ্চ টিমমেট উসমান দেমবেলে অবশ্য বাদ সাধবেন, বলবেন নো, আমি ব্যালন ডি'অর উইনার।
দেমবেলে তো ধরেন হচ্ছে গিয়ে যে ইনজুরির মধ্যে আছে, তাকে তো খুব বেশি তার সার্ভিসও পাওয়া যাচ্ছে না, পিএসজিও ধুকছে, গত রাতেও তারা আসলে পয়েন্ট হারিয়েছে ওই জায়গাটার মধ্যে। আপনি সেকেন্ড গোলটার মধ্যে এমবাপ্পের পজিশনটা দেখুন, আর্দা গুলারের যে ক্রসটা আসলো সেই জায়গায় দাঁড়িয়েছিলেন জায়গা মতো এবং ফিনিশিংটাও হয়েছে, মানে এমবাপ্পেময় একটা ফিনিশিং এর যে ব্যাপারটা ছিল সেটাই আসলে এই ম্যাচটাতেও হয়েছে। তার ওই ড্রপ ডাউন করা, লিঙ্ক আপটা করা, ও সরি পিএসজি জিতেছে লাস্ট ম্যাচটা, কিন্তু ওই ম্যাচটার মধ্যেও আসলে পিএসজির অনেকগুলো ব্যবধান ছিল এবং রামোসের তো 100 ম্যাচও আসলে এটা ছিল।
পিএসজি কিন্তু শেষ দিকে গনসালো রামোসের গোলে জিতেছে 1-0 গোলে
তো সবকিছু মিলিয়ে এমবাপ্পে লিড করছেন, ভিনিসিয়াস জুনিয়র সাপোর্ট দিচ্ছেন এবং চেঞ্জগুলো আপনি গতকালকের ম্যাচে এনরিককেও আপনি হচ্ছে সেই জায়গায় দেখেছেন। ইনফ্যাক্ট কিছুক্ষণের জন্য এই সিজনে প্রথমবারের জন্য এনরিক রাইট ফ্ল্যাঙ্ক দিয়ে যে টানটা দিল সেইটাও আসলে ছিল দেখার মতো।
কিছুক্ষণের জন্য।
রিয়াল মাদ্রিদে এইভাবে আসলে গেম টাইমগুলো ম্যানেজ করা হচ্ছে। গতকালকে মাস্তান্তুনোকে দেখা গেল শুরুতে, মাস্তান্তুনোর কাছ থেকে খুব বেশি মুভ বা খুব বেশি ইম্প্যাক্ট আমরা এই ম্যাচটায় দেখি নাই, তারপরও ওই রোটেটগুলো কিন্তু আসলে আলোনসো করছেন।
যে গোলটা রিয়াল মাদ্রিদ ফার্স্টে করেছে সেই গোলটায় তার কর্নার কিক ছিল, যেটা এডার মিলিতাও হেড করেছিলেন, ভ্যালেন্সিয়ার ফুটবলারের হাতে লেগেছিল, যেটা থেকে পেনাল্টি রিয়াল মাদ্রিদ আলটিমেটলি পেয়েছে।
ভিআর পেলো
এবং রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে সবচেয়ে বেশি পেনাল্টি পাওয়া দল পুরো ইউরোপিয়ান টপ 5 লিগের ভেতরে, যার অর্ধেকটাই আসলে বাকি সেকেন্ড পজিশনে থাকা দলটাও বোধহয় অর্ধেক রিয়াল মাদ্রিদের তুলনায়।
গতকালকে তো ধরেন আপনি দুইটা পেনাল্টি,
কিন্তু ওটা আসলে পেনাল্টি ছিল, কিছু করার নেই। এবং ওই পেনাল্টি ফার্স্ট সেটটা ওটা আসলে দুইটা তিনটা পেনাল্টি হতে পারতো, একসাথে জুড বেলিংহাম পড়ে গেছেন, ওখানে কিলিয়ান এমবাপে পড়ে গেছেন, মানে সবাই পড়ে যাচ্ছিলেন ওই কর্নার কিক থেকে।
হ্যান্ডবল হয়েছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.